সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি আলোচনা করতে চলেছি সেটা বিশেষ করে 2024 সালের 1 জানুয়ারি থেকে যে সমস্ত পোস্টে নতুন নিযুক্ত হবে, মানে new appointment, group C, group D, librarian, primary, upper primary, 9 10, post graduate teacher বা হেডমাস্টার, তাদের ফার্স্ট স্যালারি কত, প্রথম গ্রস কত আসবে। কারণ আমরা জানি কি ইতিমধ্যে রাজ্য সরকার কিন্তু 4% ডিএ অ্যানাউন্সড করেছে, যেটা হচ্ছে 1 জানুয়ারি থেকে এফেক্ট হবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে স্যালারি স্ট্রাকচারটাও একটু পরিবর্তন হতে চলেছে। তাহলে কত স্যালারি পেতে পারে যারা 2024 সালে জয়েন করতে চলেছে? কোনো না কোনো ডিপার্টমেন্টে তো জয়েন হবেই। এইবার কারা কত স্যালারি টোটাল পাবে সেই টোটাল তথ্যটা আমি আজকে শেয়ার করছি। আমরা জানি কি বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে 6 পে কমিশন লাগু হয়েছে এবং সেই স্যালারি কিন্তু সকলেই সেইভাবেই কিন্তু স্যালারিটা পায়। এখন গ্রেড পে, বেসিকটা আছে কিন্তু গ্রেড পে কনসেপ্টটা কিন্তু নেই। এখন হচ্ছে সেল, রো এরকম, মানে যেই সেলে যে এরকম থাকবে একটা করে ইনক্রিমেন্ট হলে সেই রো বরাবর নিচের দিকে নিচের দিকে নামবে। তারপর যদি কারো প্রমোশন হয় কিংবা গ্রেড পে চেঞ্জ হয় তখন কিন্তু একটা সেল জাম্প করে পরের সেলে যাবে, এইরকম সিস্টেম। সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রথম থেকে পরপর প্রত্যেকটার গ্রস কত, কিভাবে বেসিক কত পার্সেন্ট ডিএ দিয়ে এইচআরএ দিয়ে কীভাবে স্যালারি তৈরি হচ্ছে সেই টোটাল জিনিসটা আমি শেয়ার করছি। তাহলে আমরা জানি কি এখন বর্তমানে স্কুলগুলোতে যে সমস্ত স্টাফরা স্যালারি পান সেখানে বেসিক্যালি বেসিক যেটা থাকে সেটা বেসিকের ওপরে 12% ডিএ ধরা হয়, যেটা আগে 15% ছিল সেটা হচ্ছে নতুন পে কমিশন অনুযায়ী কমিয়ে দিয়ে 12% করে দেওয়া হয়েছে। এবং বেসিকের ওপরে তার সঙ্গে কি থাকে, ডিএ থাকে, যত পার্সেন্ট ডিএ, যেমন আগে ছিল হচ্ছে 6%, বর্তমানে 4% ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা 10% হয়ে গেল। সে 10% বেসিকের উপরে টোটাল যত আসবে সেটা যোগ হবে, basic plus 12% of basic HRA, 10% of basic মানে ডিএ যেটা পেলাম, তার সঙ্গে হচ্ছে মেডিকেল অ্যালাউন্স হচ্ছে 500 টাকা, প্রত্যেকে 500 টাকা করে মেডিকেল দেওয়া হয়। এইটা দিয়ে হচ্ছে তোমার টোটাল গ্রসটা ফর্ম হচ্ছে। এবার গ্রস থেকে পি ট্যাক্স যেটা আছে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট লিমিট আছে যে এত থেকে এত টাকা, কারো 10,000 কিংবা 20,000 টাকা হলে এত টাকা বাদ, 40,000 ওপরে যেমন গেলে পরে 200 টাকা করে পি ট্যাক্স, এই পি ট্যাক্সটা বাদ হয়ে কিন্তু তোমার স্যালারি ক্রেডিট হবে। আর তার সঙ্গে এক বছরের পর থেকে কী হয়, পিএফ কাটে, যেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটে, যেটা হচ্ছে রিটায়ারমেন্টের সময় পাওয়া যায়, কিংবা যদি কিছুদিন চাকরি করার পরে অনেক সময় প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নেওয়া যায়, সেই লোনটা আবার শোধও করা যায়, আবার নন রিফান্ডেবল হয়, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কত কী স্যালারি আসছে আমি সেটা শেয়ার করি।
প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডি হচ্ছে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে সমস্ত স্কুলগুলোতে ল্যাব হোক, বিভিন্ন রকম পোস্টে যেটা গ্রুপ ডি কাজের জন্য নিয়োগ করা হয়, সেখানে তার হচ্ছে লেভেল 1। 6 পে কমিশনের যে টেবিল আছে সেখানে হচ্ছে লেভেল 1 হচ্ছে গ্রুপ ডি। বেসিক কত? বেসিক হচ্ছে 17,000 টাকা। এবার 17,000-এর HRA 12%, HRA হচ্ছে 2040, ডিএ হচ্ছে 1700, 10%, আর তার সঙ্গে মেডিকেল হচ্ছে 500 টাকা, দিয়ে টোটাল হচ্ছে গ্রস হচ্ছে 21,240 টাকা। অর্থাৎ এখন যদি কোনো কেউ গ্রুপ ডি পোস্টে জয়েন করে, রাজ্য সরকারের অন্য ডিপার্টমেন্টের গ্রুপ ডি কিন্তু একই স্যালারি, তাহলে 21,240 টাকা হচ্ছে তার গ্রস দাঁড়াচ্ছে। এইবার যেটা বলবো সেটা হচ্ছে ক্লার্ক। স্কুলের যে ক্লার্কগুলো আছে সেই ক্লার্কের হচ্ছে লেভেল হচ্ছে 6, লেভেল 6। তাহলে লেভেল 6-এর বেসিক কত? আমরা বেসিক দেখি যদি প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ওই লেভেলের বেসিক। তো বেসিক হচ্ছে 22,700। এবার 22,700-র 12% মানে HRA হচ্ছে 2,724 টাকা। ডিএ হচ্ছে 10%, 2270 টাকা। মেডিকেল দিচ্ছে হচ্ছে তার সঙ্গে 500 টাকা, দিয়ে টোটাল গ্রস দাঁড়ালো হচ্ছে 28,194 টাকা হচ্ছে টোটাল ক্লার্কের স্যালারি। অর্থাৎ রাজ্য সরকারের যদি কেউ ক্লার্ক হয় সে কিন্তু গ্রসটা তার এইটা দাঁড়াবে হচ্ছে 2024 সালে। লাইব্রেরিয়ান রিক্রুটমেন্ট কিন্তু দীর্ঘদিন হয় না। এবার সেটা যদি এর মধ্যে 2024 সালে হয়ে থাকে কিংবা হয়, তাহলে লাইব্রেরিয়ানের লেভেল হচ্ছে 10। লেভেল 10 হচ্ছে বেসিক 32,100 টাকা। এবার তার 12% হচ্ছে HRA 3,852 টাকা, ডিএ 10% 3210 টাকা, তার সঙ্গে মেডিকেল 500, দিয়ে টোটাল হচ্ছে গ্রস যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 39,662 টাকা হচ্ছে গ্রস। প্রাইমারি টিচাররা যারা রিক্রুটমেন্ট হবে, চলতি ইন্টারভিউ হয়ে গেছে, হয়তো মেরিট লিস্ট বের করে যারা রিক্রুটমেন্ট 2024 সালে রিক্রুটমেন্ট পাবে, তারা জয়েন করলে কত টাকা প্রথমে স্যালারি পাবে? তাদের হচ্ছে লেভেল 9-এ জয়েন করছে। লেভেল 9 জয়েন করা মানে তাদের বেসিক হচ্ছে 28,900 টাকা। 28,900-র উপরে হচ্ছে HRA 12%, 3,468, ডিএ 2,890, তার সঙ্গে মেডিকেল হচ্ছে 500 টাকা। দিয়ে একজন প্রাইমারি টিচার এখন জয়েন করলে তিনি 35,758 টাকা কিন্তু তার হচ্ছে স্যালারি হচ্ছে ঢুকেই গ্রস যেটা, সেখান থেকে পি ট্যাক্স বাদ গিয়ে 150 টাকা বাদ যাবে, গিয়ে কিন্তু তার স্যালারি ক্রেডিট হবে। ওকে, দেন আপার প্রাইমারি। বর্তমানে upper primary physical education, work education কিংবা 9-10 এই সবকটা পোস্টে কিন্তু জয়েন করলে কিন্তু তাদের কিন্তু স্যালারি সেম, তাদের হচ্ছে লেভেল হচ্ছে 11। তাহলে আপার প্রাইমারি বললাম যারা নতুন জয়েন করতে চলেছে, আপারের কাউন্সিলিং কমপ্লিট, অ্যাপয়েন্টমেন্ট বাকি আছে। তারপর হচ্ছে 9-10 যারা জয়েন করবে নতুন রিক্রুটমেন্ট হলে, কিংবা ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশনের টিচাররা, তাদের হচ্ছে লেভেল 11, বেসিক কত? 33,400 টাকা বেসিক, HRA তার 12% 4,008, ডিএ 3340, আর তার সঙ্গে হচ্ছে মেডিকেল 500, দিয়ে টোটাল হচ্ছে 41,248 টাকা হচ্ছে তার স্যালারি। মানে যারা নতুন জয়েন করছে আপার প্রাইমারি তাদের কিন্তু 41,000 টাকা, 1248 টাকা, তার সঙ্গে 200 টাকা বাদ যাবে, গিয়ে কিন্তু সেই স্যালারিটা পাচ্ছ প্রথমেই। এইবার হচ্ছে পোস্ট গ্রাজুয়েট লেভেল 11-12-এ। 11-12-এর হচ্ছে লেভেল 11। লেভেল 11-এর বেসিক হচ্ছে 42,600 টাকা বেসিক। এবার তার উপর 12% তোমার এই এইচআরে হবে, এটা হচ্ছে 5,112 টাকা। তার সঙ্গে বেসিকের 42,600-র উপর 10% ডিএ যেহেতু এখন, তার মানে 4,260 টাকা, তার সঙ্গে 500 টাকা মেডিকেল হয়ে টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে 52,472 টাকা। অর্থাৎ কোনো পিজি পোস্টের টিচার হচ্ছে গ্রস দাঁড়ালো এখন 52,472 টাকা সে পাবে। এরপর হচ্ছে এইচএম, হেডমাস্টারের লেভেল হচ্ছে 16, বেসিক 56,100, কিন্তু জেনারেলি 56,100 টাকা সে পায় না, কারণ সে যেহেতু মিনিমাম একটা টাইম পিরিয়ড চাকরি করতে হয় 10 বছর, 10 বছরে তার যা স্যালারি থাকে সে পিজি পোস্টে হলে পরে 10টা ইনক্রিমেন্ট পায়, পাওয়ার পরে ওই যেই লেভেলে থাকে ওই লেভেলে যে সেলে সে থাকছে পরবর্তীকালে জাম্প করে যখন পরেরটা যাচ্ছে তখন কিন্তু ওটা গিয়ে ফিট হবে, অর্থাৎ প্রথমেই একদম সেট হবে না, কিন্তু তার বেসিকটা অনেকটাই বাড়বে। কিন্তু যদি প্রথমে হয় তাহলে পরে লেভেল হচ্ছে 16, বেসিক 56,100, এইচআরএ হচ্ছে 6,732 টাকা, ডিএ 5,610, মেডিকেল 500, দিয়ে হচ্ছে টোটাল দাঁড়াচ্ছে 68,942 টাকা। কারণ 5 থেকে যদি কেউ যায় তার হয়তো বেশি কতটা হবে না, সেই মুহূর্তে কিন্তু তার হচ্ছে 68,942 টাকা হচ্ছে সে হচ্ছে টোটাল তার হচ্ছে স্যালারি, তার কিন্তু গ্রস দাঁড়াবে এইচএম এ। এই হচ্ছে টোটাল স্ট্রাকচার 2024 সালের 1 জানুয়ারি থেকে যে সমস্ত পোস্টগুলোতে রিক্রুটমেন্ট হতে চলেছে বা হবে, কিংবা যারা নতুন জয়েন করবে তাদের কিন্তু স্যালারিটা হচ্ছে এরকম দাঁড়াচ্ছে, কারণ হচ্ছে নতুন 4% কিন্তু ডিএ ধরা হচ্ছে 1 জানুয়ারি থেকে। এই ছিল হচ্ছে আজকের ভিডিওটার বিষয়বস্তু। আশা করি যাদের দরকার তারা অবশ্যই দেখবেন, ঠিক আছে? তাহলে সকলে ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি এরপরেও কিছু জানার থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে?